কত টাকা আছে তোমার কাছে? বাহ, কি কিনবে? ঘৌ ঘৌ কিনবে? শুভ সকাল বন্ধুরা, আজকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটাকে শুরু করছি। আজকে মঙ্গলবার, এখন বাজে 8:20। তো ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রায় 10:30 বাজতেই যাচ্ছে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে মমতা করেছে রুটি, আলুর দম আর শশার কুচো রয়েছে। এটা আমাদের হেলদি ব্রেকফাস্ট। আর ছোট বেবি করছে আরও হেলদি ব্রেকফাস্ট, ও শুধু শশার টুকরো খাচ্ছে। কত টাকা আছে তোমার কাছে? বাহ, কি কিনবে? ঘৌ ঘৌ কিনবে? ঘৌ ঘৌ তো তোমার বাড়িতে রয়েছে অলরেডি। এই যে ঘৌ ঘৌ, এই তো ঘৌ ঘৌ। আর কি হবে কিনে? চলো। হ্যাঁ না না, হ্যাঁ রে, এইখানে টাকা রাখার জায়গা। হ্যাঁ হ্যাঁ, আর কে রাখবে? ও আচ্ছা, টাকাগুলো ওইখানে রাখে। নতুন সিস্টেম জানলাম তো। দাঁড়া, তোর জলের বোতল নিয়ে আসতে হবে, জলের বোতলটাই তো নিয়ে আসছি না। রোদ লাগলে এটা টেনে নেবে। হ্যাঁ, ঢাকনাটা টেনে নেবে তো। আচ্ছা চলো।
আজ বাজারে আসার প্রধান উদ্দেশ্যই হচ্ছে ছোট বেবির জন্য কলা কিনতে হবে। তো সেই কলা আমি কিনে নিয়েছি। এবার একটু মিষ্টি কিনবো ঠাকুরের জন্য। তার আগে এই দোকানটার সামনে দিয়ে আসলেই ছোট বেবি খালি কিছু খাবে বলে আমাকে ইশারা করে। তো ওই আজকেও ঝুড়ি ভাজা কিনে দিলাম, খাক, খেতে খেতে যাক। এটা ওর মুখ চলে আর রাস্তা দিয়ে এটা ওটা দেখে, ওর একটা আমেজ আলাদা আসে। চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি নিয়ে নেবো, ঠাকুরের জন্য মিষ্টি নেবো। আর বাবা একটু মাখা সন্দেশ নিতে বলেছে, সেটাও নেবো।
টাকার মাখা সন্দেশ দিও।
এই রোদ্দুরের মধ্যে বেকার ঘুরতে হলো অনেকটা রাস্তা। বাবা একটা পার্টিকুলার দোকান থেকে ছাতু নিতে বলেছিল, সেই দোকানেতে ছাতু আর কি ভাঙিয়ে দেয়। তো গিয়ে দেখলাম সেখানে ছাতু নেই। আবার এই দোকান থেকে লাড্ডু নিলাম আর ছাতু নিলাম আর একটু বড়ি নিয়েছি। দেখুন সেই পাড়ার দোকান থেকেই নিলাম, কিন্তু অতদূর ঘুরে মরলাম।
এর বেলাতে আর হাঁ করতে বলতে লাগে না, নিজেই হাঁ হয়ে যাচ্ছে। কি ভালো বেবি।
দেখুন কি বড় বড় পাবদা মাছ কিনেছে মমতা। এত বড় পাবদা মাছ সত্যি দেখতে পাওয়া যায় না সচরাচর। মমতা আজকে দেখতে পেয়েই কিনে নিয়েছে।
নিয়ে আসো, নিয়ে আসো। ইয়ে নাও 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 নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলুন বেলুন নাও, এই নাও, উড়ে গেছে।
ধরো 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 ধরো, দেখো মাথায় লেগে না যায় টেবিলের কোনাগুলো। হ্যাঁ, বাহ বাহ বাহ।
লাস্ট কিছুদিন ধরে ছোট বেবির সঙ্গে ভালো করে সময় কাটানো হচ্ছিল না, কারণ আপনারা নিজেরাও জানেন যে আমি বাবাকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। সকালবেলা উঠেই আমাকে চলে যেতে হচ্ছিল বাবার জন্য হসপিটালে। হসপিটাল থেকে যখন ফিরছিলাম হয়ে যাচ্ছিল আমার অফিস টাইম। তো ছোট বেবি পুরো ইগনোর হয়ে যাচ্ছিল, ওর সঙ্গে আমি খেলতে পারছিলাম না বলে ও আমাকে তো কিছু বলতে পারছে না, কিন্তু ও নিজেও একটু কেমন মন মরা টাইপের হয়ে কোথাও কোথাও বসে থাকে। আমি দেখতে পাই, আমি বুঝতে পারি, কিন্তু এত সময়ের অভাব যে আমি ওকে একটুও টাইম দিতে পারছিলাম না। এদিকে আমার দেখুন এই যে ইউটিউবে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেয়া, এটাও কিন্তু কম খাটনির না। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা আমার কথাটা অবশ্যই বুঝতে পারবেন কতটা কাজ করতে লাগে, কতটা ভিডিও এডিটিংয়ে সময় যায়, কতটা রেন্ডারিংয়ে সময় যায়। তো এটা তো গেল শুধু ইউটিউবের এডিটিংয়ের সেকশানটা। আমার যে অফিস সেটাও তো ইগনোর করা যাবে না, অফিসও ছিল, অফিসে প্রেশার ছিল, আমার যে সিনিয়র সে ওই সময় ভ্যাকেশানে ছিল, সুতরাং সব মিলিয়ে আর কি প্রেশারটা হয়ে গেছিলো আমার ওপরে। শরীরটাও ঠিক ছিল না, মনটাও ঠিক ছিল না, ছোটো বেবির সঙ্গে সেইভাবে খেলতে পারিনি। ও কেমন মুখ গোমড়া করে, হ্যাঁ, কাঁচুমাচু মুখ করে এক একদিকে বসে থাকতো, দেখতাম। তাই আজকে যখন ভাগ্যক্রমে একটা সুযোগ এসছে, আজকে অফিসও নেই, হ্যাঁ, সাঁতারও নেই, কোনো কিছুই নেই, একদম আরামের দিন। তো ওর সঙ্গে সম্পূর্ণ টাইমটা আজকে আমরা কাটাচ্ছি এবং সন্ধ্যের দিকে দেখি আমাদের ইচ্ছা আছে একটু ওকে নিয়ে ঘুরতেও বেরাবো।
বাবা একটা নয় দু দুটো। ঠিক আছে, কোনটা দিয়ে খেলবো, বল দিয়ে না বেলুন দিয়ে? বলটা নিয়ে আমি খেলবো আর তুমি বেলুন দিয়ে খেলবে, তাই করবো? আচ্ছা, তুমিও খেলো। ইয়ে ইয়ে, হ্যাঁ দাও। কোনটা? আমি এটা, তুমি বেলুন। আচ্ছা ঠিক আছে, তাই।
3টে বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে আমার ফেভারিট পুঁই শাক, তার আগে খেতে হবে তেতো উচ্ছে মাখা। তো উচ্ছে মাখাটা দিয়ে খাওয়ার পরে শাকটা খাবো। তারপরে রয়েছে পাবদা মাছ, আর মমতা বানিয়েছিল আচার, সেই আচারটা দিয়ে খাবো। সন্ধে হয়ে গেছে, 6:30 বাজে। এখন ছোটো বেবি খাচ্ছে আর আমরা সবাই ড্রেস পরে রেডি হচ্ছি। ছোটো বেবির খাওয়া হয়ে গেছে, মমতাও ড্রেস পরে নিয়েছে, ঝাড় দিয়ে দিচ্ছে যেখানটা খেয়েছিল সেখানটা। ছোটো বেবিকেও ড্রেস পরিয়ে দিয়েছি আমি, আমিও রেডি হয়ে গেছি। আমরা এবার একটু বেরাবো বাইরের দিকে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ঠাম্মিকে।
হ্যাঁ, বুম বুম আসছে। চলো চলো চলো, আমরা যাই, চলো।
ছোট বেবি ঘুরতে বেরিয়ে খুব আনন্দিত, কখনো বাবার কোলে, কখনো মায়ের হাত ধরে, কখনো মায়ের কোলে, এরমভাবে ও যাচ্ছে আমাদের সঙ্গে ঘুরতে। আমরা এসেছি একটা মোমোর দোকান দেখতে পেয়ে মোমো খাচ্ছি। মোমো অর্ডার করা হয়েছে 2 প্লেট, 50 টাকা করে নেয়, আর 5 পিস করে মোমো দেয় আর স্যুপ দেয়। তো আজকে আমার মোমোটা খুব একটা খেতে ভাল লাগেনি, জানি না শরীরটা হয়তো সব দিন ঠিক থাকে না, আজকে গাটা গোলাচ্ছিল। মমতা বললো যে ওর তো খারাপ লাগেনি, ওর ভালোই লেগেছে। কিন্তু আমি আজকে মোমোটা দুটো খেয়েছি, 3 নম্বরটা আর খেতে পারছিলাম না, গাটা কেমন গোলাচ্ছিল, তাই ওটা খেলাম না। মমতাই খেলো আমারটা, যে দুটো বাকি ছিল ফেলে দেবো পয়সা দিয়ে কেনা জিনিসটা। আমরা তো মোমো খেলাম, বাট আজকে পয়লা বৈশাখ, মা বাবা ঘরে বসে রয়েছে, তাদের জন্য একটু জিলিপি নিয়ে যাচ্ছি। আর এখানে কিছু সিঙ্গাপুরি কলা পেয়েছিলাম, এখানে বেশ মোটা মোটা সাইজের ছিল, তাই দেখে 1 ডজন কিনে নিয়েছি।
দাঁড়াও, দিদিটা নামুক তারপরে। চলো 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 চলো, দেখি কেমন পারো। দিদি নামছিল, ও দেখো আরেকটা দাদাও নামছে। না এখনই নাম নাম করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, ঘোরো ঘোরো ঘোরো। না না নেমো না, মা তো দেখতে পাচ্ছে না। আমি দুলিয়ে দিচ্ছি, আমি দুলিয়ে দিচ্ছি। না দোলো। বাহ বাহ বাহ, কি সুন্দর হচ্ছে।
জিলিপি কিনে আমরা ফিরে আসছিলাম, তো আমাদের রাস্তার পথেই পড়েছিল ওই পার্কটা। আর ছোট বেবি জানে যে ওইখানে ওই পার্কটা আছে, তাই জন্য ও জেদ করতে আরম্ভ করে দিল যে পার্কে ওকে নিয়ে যেতে হবে। বাড়িতে যখন পৌঁছেছি তখন 8:30 বাজতে যায়। এসেই আমরা জিলিপি খেতে বসে গেছি। সবাই মিলে একসঙ্গে ভাগযোগ করে খাওয়ার একটা আমেজ আলাদা হয় কিন্তু। মনে আছে নিশ্চয়ই বন্ধুরা, বাবা যখন হসপিটালে ছিল এই গ্রিন জেট আর সিট্রিনটা ছিঁড়ে পড়ে গেছিলো একদিন রাস্তায়। আজ কিন্তু আবার ওটাকে ঠিক করে নিয়ে এসেছি।
কেমন লাগছে খেয়ে এসে নিজেকে দেখতে? ভাল লাগছে? কত সুন্দর লাগে বলো তো খাওয়ার পরে তোমাকে।
10:30 বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। তার আগে ছোট বেবিকে বেশ করে তেল টেল মাখিয়ে দিয়ে আসলাম, ও একদম রেডি, এবার ও ঘুমাবে। আজকে আমাদের ডিনারে রয়েছে ঘি দিয়ে মাখা ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজা আর পটল ভাজা। এই দিয়ে আমাদের আজকে হবে ডিনার, আর তারপরে দেবো ঘুম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো? আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। আর কালকের দিনে দুটো ব্লগ শ্যুট করব, একটা একদম ভোরবেলার থেকে শুরু হয়ে
হয়তো 10টা 10:30 অবধি হবে, আর একটা 10টার পর থেকে হবে রাত অবধি, যেরকমটা নর্মাল হয়ে থাকে। তো ভোরবেলারটা কি, ভোরবেলারটা আমরা একটা মর্নিং ট্রিপে যাচ্ছি, আমাদের সাঁতারের যে গ্রুপটা আছে। তো আমরা আগেও অনেকগুলো মর্নিং ট্রিপ করেছি, সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমি এখানে লিঙ্কে একটা দিয়ে দিচ্ছি, ওখান থেকে একটা দেখে আসতে পারবেন। ওরকমই কালকে একটা করতে চলেছি। তো কালকে আসতে চলেছে আপনাদের জন্য ফার্স্টে মর্নিং ট্রিপের ভিডিও, তারপরের দিন আসবে ডেলি ব্লগের ভিডিও। ওকে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।